দাদা, পুলিশ কমিশনার বলছে যে রামনবমীর দিন যারা উত্তেজনা সৃষ্টি করবে তাদের জন্য আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
তুলো, লোগো লোগো তুলো, লোগো তুলো,
উত্তেজনা তো ওরাই সৃষ্টি করছে।
লোগোটা তুলো।
মনোজ বার্মা, সুপ্রতিম সরকার, জাভেদ শামীম তিনজনকে আগে অ্যারেস্ট করা উচিত। কালকে যে ভাষায় প্রেস কনফারেন্স করেছে জাভেদ শামীম, হিন্দুদেরকে বলছে, উস্কানি দিচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে। কালকে যে তিনটা বেয়াদব কালকে প্রেস কনফারেন্স করছে ওদের আগে অ্যারেস্ট করা উচিত, এনআইএ কে দিয়ে অ্যারেস্ট করা উচিত মনোজ বার্মা, জাভেদ শামীম আর সুপ্রতিম সরকারকে।
রামনবমী নিয়ে পুলিশ যতটা সতর্ক, সেই সতর্কতা যদি না, সেই সতর্কতাটা যদি ভগবানপুর বা নওদা, মুর্শিদাবাদ, মালদার ক্ষেত্রে হতো তাহলে তো এই জিনিসগুলো রোখা যেত।
সতর্ক না, বাধা দিচ্ছে। থামবে না, থামবে না। আমি কালকে রাত্রে চিফ সেক্রেটারিকে বলেছি, your police is completely fail, seek central assistance এবং পাঁচশো কোম্পানি প্যারামিলিটারি ফোর্স চেয়ে নিন। আমরা গন্ডগোল করতে চাই না।
সুকান্ত
হিন্দুরা এসব করে না, নিরস্ত্রভাবে করে, হিন্দুরা একদম করে না। আমরা পিসফুল অবজারভেশন চাইছি। আমরা লোকজন সবাই আসবে, আনন্দ করবে, জয় শ্রীরামের ধ্বনি উঠবে, ভজন কীর্তন হবে, আরতি হবে, প্রসাদ গ্রহণ হবে, বড় বড় শোভাযাত্রা বেরাবে, ধ্বজ নিয়ে সাজানো হবে। আমি তো নিজেই দু লক্ষ ধ্বজ বিতরণ শুরু করলাম আজ থেকে। আমি দু লক্ষ ধ্বজ সংগ্রহ করেছি, নিজে পঞ্চাশ হাজার কিনেছি আর দেড় লক্ষ আমাকে আমার শুভানুধ্যায়ীরা দিয়ে গেছে।
সেটা কি নন্দীগ্রামে বিতরণ হবে না গোটা রাজ্য জুড়ে?
আমি গোটা বা রাজ্যে যেখানে যতটা পারবো, যতক্ষণ দু লক্ষ আছে, শুধু নন্দীগ্রামে কেন, সব সবাইকে অনুরোধ করছি, গোটা রাজ্যের হিন্দুদের যদি প্রকৃত হিন্দু হন বাড়িতে ধ্বজ তুলবেন ওই দিন ছয় এপ্রিল।
সুকান্ত মজুমদারকে মোথাবাড়ি যাওয়ার আগেই তাকে রুখে দেওয়া হলো, বাধা দিয়ে।
ওয়ান সিক্সটি থ্রি করেছে আটকানোর জন্যই তো। আমাদের গোপাল সাহা, চিন্ময় বর্মন এবং সভাপতি অজয় গাঙ্গুলি প্রথম দিনই গেছিলেন, আটকেছেন। ওয়ান সিক্সটি থ্রি করাই হয়েছে বিজেপিকে আটকানোর জন্য। সাঁইথিয়াতেও করেছিল, আমি ওই পাঁচটা ওয়ার্ড বাদ দিয়ে পাশের ওয়ার্ডে গিয়ে করেছি। তো ওয়ান সিক্সটি থ্রি আছে, ওই অজুহাতেই করেছেন। কিন্তু বিজেপির সর্বস্তরের সাংসদ, বিধায়ক, নেতারা আমরা হিন্দুদের কাছে দায়বদ্ধ। হিন্দুদের উপর অত্যাচার হলে সিপিএমকে পাবেন না, ইনসাফ যাত্রা হবে না। আর কংগ্রেস তৃণমূল তো মুসলিম লীগের বি টিম, মুসলিম লীগ যা, তৃণমূল আর কংগ্রেস তা, তো তারা তো নামবেই না, ভোট ব্যাংক নষ্ট হয়ে যাবে।
দাদা পূর্ব
আর সিপিএমের সেকুলারিজম মানে বিকাশ ভট্টাচার্যের রাস্তায় দাঁড়িয়ে গরু মাংস খাওয়া।
দাদা ভূপতি।